দেশ ঠিক করেন, আমরা খুব কষ্টে আছি, দেশ নিরাপদ নাই। পরশু দিন যে একটা লোকের বুকের উপর পাথর মারছে, ওটার কি বিচার হয়েছে সেটা আপনারা আমাদেরকে বলেন। এতগুলা যে মানুষটা মারতেছে, আমাদেরকে এমন হয়রানি করতেছে, ওটার বিচার কি করতেছেন আপনারা?
একটা কথা বলে যাই, কথাগুলো মনে রাখবেন। যে এই মিডিয়াগুলা শেখ হাসিনার নাম নেওয়ার আগে হাসিনা, স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বলে কথা বলে, সেই মিডিয়াই বেশি দিন দেরি নাই তারা ইউনূসকে খুনি ইউনূস ছাড়া কথা বলবে না। এবং যেই পুলিশ আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরতে ব্যস্ত, সেই দিন বেশি দেরি নাই যে তারা রাজাকারের বাচ্চাদেরকে ধরার জন্য ব্যস্ত হয়ে যাবে। এবং আজকে যেই রাজাকারের বাচ্চারা আওয়ামী লীগের নেতা কর্মীদের সম্পদ লুটপাট করে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করতেছে, পেটাচ্ছে, তারা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে দেখলে ভয়ে পালাবে। সেই দিন বেশি দেরি নাই, মনে রাখবেন।
যে দেশের জনগণ বেপরোয়া হয়ে ওঠে, আমি সেই দেশের জন্য নির্যাতিত শাসক প্রেরণ করে থাকি। তে সেই নির্যাতিত শাসক জননেত্রী শেখ হাসিনা হয়েছে, যেমন আল্লাহ মনোনীত।